লাঞ্চ হোক বা ডিনার, বেশি ভাগে ভাগে রান্না করতে না চাইলে এরকম একটিমাত্র পদ দিয়ে লাঞ্চ বা ডিনার কমপ্লিট করতে পারেন, খেতে দারুণ লাগবে। এই রেসিপির জন্য এখানে আমি তিনটে সিদ্ধ ডিম নিয়েছি আর ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। ডিম সিদ্ধ করবার সময় লবণ দিয়ে সিদ্ধ করলে আর সিদ্ধ করার পর ঠান্ডা জলে একটু ভিজিয়ে রাখলে তাহলে খোসা ছাড়াতে কিন্তু খুবই সুবিধা হয়। তো খুব সুন্দর করে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে এখানে এক কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে আমি জল ঝরাতে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টারও উপরে। জলটা ঝরে গেলে একটা পাত্রের মধ্যে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে গরম মশলার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের বেরেস্তাই ভেজে নেব, তাই পেঁয়াজটাকে অনবরত নাড়াচাড়া করতে করতে ঠিক বেরেস্তার মতন যখন ভাজাটা হয়ে যাবে তখনই পেঁয়াজগুলোকে তুলে নিতে হবে। পেঁয়াজের বেরেস্তা ভেজে নেওয়া হয়ে গেছে, বেশ মুচমুচে করেই ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে বেরেস্তাগুলো তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই সিদ্ধ ডিম তিনটে দিয়ে দিলাম। এবারে ডিমগুলোকেও নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। খুব বেশি লালচে করে কিন্তু ভাজিনি, হালকা লালচে করেই ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, দুটো তেজপাতা। ফোড়নটা ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি, তবে এটাকে কিন্তু বেরেস্তা করব না, এটাকে হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। এখানে ওই তিন চার কোয়া রসুন আর হাফ ইঞ্চ আদা গ্রেট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়েও এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ওই মাখিয়ে নেওয়া গোবিন্দভোগ চাল। আর চালটা দিয়েও কিন্তু এক দু মিনিট একটু ভেজে নেব, তাহলে পোলাওয়ের স্বাদটা খুবই ভালো হবে। আর এই পোলাওয়ের মধ্যে আমি হলুদ কিন্তু একদমই ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে একটু হলুদ গুঁড়ো দিতেই পারেন। খুব ভালো করে নাড়াচাড়া করে চালটাকে ভেজে নিয়েছি সমস্ত কিছুর সাথে। এবার আমি যতটা চাল নিয়েছিলাম, মানে এক কাপ চালের জন্য দু কাপ দিয়ে দিচ্ছি গরম জল। আর জলটা দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে পাঁচ মিনিট মতন প্রথম ফুটিয়ে নিলাম। মানে প্রথম পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরই ঢাকনা তুলে নিলাম। এখন কিন্তু চাল পুরোপুরি সিদ্ধ হয়নি, তবে ফিফটি পার্সেন্টের উপরে সিদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটাই কমে গেছে। এই সময় আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম।
এইভাবে চালের মাঝখানে একটু গর্ত করে করে ডিমগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সেই বেরেস্তা ভাজা, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই করে দেবেন। এখানে আমি এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ মিনিট মতন গ্যাসের ফ্লেম একদম লোতে করে রান্নাটা আমি করে নিয়েছিলাম। এখন কিন্তু আমাদের পোলাওটা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ভাতটা ঝরঝরে হয়েছে। আর এখন যেটুকু বা দলা রয়েছে এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ঝরঝরে হয়ে যাবে। ব্যাস, আর কিছুই দেওয়ার বাকি নেই। আমাদের egg polau কিন্তু একেবারে রেডি। তো লাঞ্চ হোক বা ডিনারে বেশি ডাল তরকারি ভাগে ভাগে রান্না করতে না চাইলে এই রেসিপিটা বানিয়ে নিন, খেতে দুর্দান্ত লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।